দলের জন্মদিনে কর্মীদের পিঠে খাওয়ালেন শ্রাবন্তী। ইংরেজি নববর্ষের 1 জানুয়ারি সারা রাজ্যের সাথে বিভিন্ন বুথ এলাকায় এবং নিজ উদ্যোগেও বিভিন্ন জায়গায় মামাটি মানুষের সরকারের দলীয় সংগঠন তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করলেন। 1998 সালে 1 জানুয়ারি তৎকালীন জাতীয় কংগ্রেস পরিত্যাগ করে নতুন দল গঠন করেছিলেন বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2011 সালে শাসক দল ক্ষমতায় এসেছিলেন এবং যার মুখ্যমন্ত্রী হয়েছেন সংগঠনের প্রতিষ্ঠাতা মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় 29তম বর্ষে দলের প্রতিষ্ঠা দিবসে সকল কর্মী সমর্থক শুভানুধ্যায়ী বুথ এলাকার বিভিন্ন জায়গায় একত্রিত হয়ে দলের প্রতিষ্ঠা দিবস উদযাপন হচ্ছে। হলদিয়া পৌরসভা 24 নম্বর ওয়ার্ডে প্রাক্তন কাউন্সিলর শ্রাবন্তী শাসমলের নেতৃত্বে এলাকার কর্মীদের নিয়ে নিজের উদ্যোগে দলের প্রতিষ্ঠা দিবস উদযাপন করলেন। দলীয় কর্মীদের কেক, ঘুগনি এবং পিঠে পুলি খাওয়ালেন। আগামী 2026 বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে দলীয় কর্মীদের একত্রিত হয়ে পুনরায় চতুর্থবারের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী তথা দলের প্রতিষ্ঠাতা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী করার আহ্বান জানালেন শ্রাবন্তী।
1998 সালে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস নামে একটা আলাদা দল করেই সেই দলের আজকের মমতা বন্দ্যোপাধ্যায় 11 সালে মুখ্যমন্ত্রী হিসাবে তিনি প্রতিষ্ঠিত হয়েছিলেন। তিনি বহু সংগ্রাম লড়াইয়ের মধ্যে আজকের তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছে। এরপরে 2026 চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী যাতে হয় তার কামনা মনে করি। মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত মানুষের পাশে আছে, আমাদের পাশে আছে, যিনি 65 রকম প্রকল্প করে আমাদের মানুষের সেবা দিয়ে যাচ্ছেন। আজকে স্বাস্থ্যসাথী থেকে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে মানুষের পাশে কোনো অসুস্থ হলে মানুষের পরিষেবা পাচ্ছে, 5 লাখ টাকা পরিষেবা পাচ্ছে। এছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মীর ভাণ্ডার, তিনি কোনো সিপিএম, বিজেপি, কংগ্রেস কারো কোনো দল ভাবে না, সবাইয়ের পাশে আছেন। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অনুকরণ দেখে বিভিন্ন রাজ্য তার এই অনুকরণ করছে। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দেখেছেন একটা 1 ইঞ্চি পাড় পরে এবং হাওয়াই চটি পরে পুরো ভারতবর্ষের চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছেন, তার মধ্যে কোনো অহংকার নেই। তিনি মুখ্যমন্ত্রীর যে টাকা সেটা তিনিও নেন না। এমন মানবিক মুখ্যমন্ত্রী আমরা কখনো দেখিনি। আজকের দিনে আমরা বিনা পয়সার চাল, যেটা আমরা সিপিএম আমলে দেখেছি, ওই 2 টাকার চাল যাদের অন্ত্যোদয় কার্ড আছে সে চাল মানুষ খেতে পারতো না। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় করোনার পরিস্থিতি থেকে আজকের বিনা পয়সা সমস্ত মানুষ, সিপিএম বিজেপি সমস্ত ধর্মের মানুষ, সমস্ত মানুষ আজকের এই পরিষেবা পাচ্ছে। আজকের দিনে আমরা খুব গর্বিত এরকম মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি। আজকের দিনে তিনি এত বছর এত বয়সেও যেভাবে আমাদের পাশে থেকে আমাদের দেশের জন্য সংগ্রাম করে চলেছে। আজকের আপনারা জানেন তো, প্রধানমন্ত্রী তিনি তো অনেক আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন, 2 কোটি বেকারের চাকরি, 15 লাখ টাকা করে মানুষকে দেবেন বলেছিলেন। আজকে দেখেছেন একটা মানুষ চাকরি পেয়েছে বা 15 লাখ টাকা থেকে 5,000 টাকা কি পেয়েছেন? আজকের দিনে আমরা তিনি যা কথা দেন, মমতা বন্দ্যোপাধ্যায় কথা রাখেন, কিন্তু প্রধানমন্ত্রী কথা দিয়ে মানুষকে শুধু ভাঁওতা ছাড়া আর উনি কিছুই জানেন না।
আজকের কি কর্মসূচি পালন করলেন?
আজকের এই 1 জানুয়ারি 2026 সালে আজকের আমরা শহীদ, যারা আমাদের দেশের জন্য শহীদ হয়েছেন, তাদের এই শহীদের আমরা তাদেরকে শ্রদ্ধা অর্জন করলাম এবং সবাই মিলে আমাদের দলের সবাই থেকে শহীদদের তর্পণ করলাম।
আপনার নাম?
দলের প্রতিষ্ঠা।
আমার নাম শ্রাবন্তী শাসমল, 24 নম্বর ওয়ার্ডের এক্স কাউন্সিলর।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।